কয়েকদিন ঈদের রান্না খেতে খেতে এখন আর একদম ভালো লাগে না, তাই আজকে করল্লা সজনে দিয়ে আলু আর মাছের একটা ঝোল তৈরি করব। এই গরমে ঝোল ঝোল এই তরকারিটা যে এত ভালো লাগে খেতে, একবার রান্না করে খেলে দেখবেন যে আপনি এক প্লেট ভাত খেয়ে ফেলছেন। এটা রান্না করার পরে শুধু এটা দিয়ে আমি এক প্লেট ভাত খেয়েছি। তো আজকে যা যা লাগবে সেগুলো হচ্ছে, প্রথমে আমি সজনে আর আলুটাকে একটু ভেজে নিচ্ছি। ভাজাটা একটু ভালোভাবে ভাজবো। যে কোনো কিছু ভাজলে তো ভালো লাগে, তবে সজনে ভাজার পরে অন্যরকম একটা গন্ধ বের হয় যেটা খুবই ভালো। আর আলু তো ভাজলে সব সময় ভালো লাগে। তো আমার এগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে ফেলবো। সজনেটা ট্রাই করবেন অবশ্যই ভেজে দেওয়ার জন্য, দেখবেন যে সেই তরকারিটা খেতে অনেক ভালো লাগে। আর যেহেতু আজকে করল্লা দিব এই তরকারিতে, করলার জন্য এই তরকারিটা আমার কাছে বেশি ভালো লাগে। যারা করল্লা পছন্দ করেন তাদের জন্য তো এটা অমৃত হয়ে যাবে। করলাটা আমি এভাবে কেটে লবণ পানি দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রাখার পরে তেলের মধ্যে একটু ভালো করে ভেজে নিয়েছি। এতে করলা আমার কাছে একদম তিতা লাগে নাই। করলা সবসময় একটু লবণ পানিতে ভিজিয়ে রাখলে তিতাটা চলে যায়। এখন আমি শিং মাছ দিয়ে দিলাম, শিং মাছ ভেজে নিচ্ছি। আপনারা যে কোনো মাছ এখানে ব্যবহার করতে পারেন, তবে একটা টিপস দিব, সেটা হচ্ছে যেই মাছটা আপনারা খেতে পছন্দ করেন, বেশি ভালো লাগে, যেমন চিংড়ি, ইলিশ মাছ বা যেটা আপনাদের খুব ভালো লাগে সেই মাছটা আপনারা দিলে এই তরকারিটা বেশি খেতে ভালো লাগবে। তবে যে কোনো মাছ দিয়ে হবে। বেশিরভাগ আমি দেখেছি এটা চিংড়ি ইলিশ মাছ দিয়ে তৈরি করে, তবে আমার কাছে শিং মাছ ছিল আর আমার কাছে শিং মাছ অনেক ভালো লাগে, তাই এটা দিয়ে করেছি। যেই তেল ছিল সেই তেলের মধ্যে পেঁয়াজ আর কাঁচামরিচ ভেজে নেওয়ার পরে এখন পানি দিয়ে মশলা দিয়ে দিব। আর এই রান্নাটা খুবই সিম্পল, অল্প একটু মশলা দিলেই হয়। হলুদ, মরিচ আর হচ্ছে একটু ধনিয়া পাউডার দিব, দিয়ে ভালো করে মিক্স করে এরপরে এটার মধ্যে আমি একটু আদা রসুন পেস্ট দিয়ে দিব, 1 টিস্পুনের মতো দুইটা মিক্স আদা এবং রসুন, যাতে একটু ভালো ফ্লেভার আসে। অনেকেই এই আদা রসুনটা তেলের মধ্যে ভাজে, তবে আমার কাছে মনে হয়েছে তরকারিটা ঠিক এই পর্যায়ে দিলে এটা ভালো একটা ফ্লেভার আসে। যখন কষানো হয়ে গেছে এরকম আমি ভেজে রাখা সবগুলো দিয়ে দেবো, শুধু করলাটা দিব না। করলাটা হচ্ছে পরে দিব। করলা এই সময় দিলে করলার ভেতরে তিতাটা বের হয়ে তরকারিটা একদম তিতা হয়ে যাবে ঝোল পর্যন্ত। যদিও আমার করলাটা তিতা ছিল না, তবে আপনারা এভাবেই করবেন। করলাটা একদম লাস্টে দিব। এভাবে দিয়ে আলু আর সজনে সিদ্ধ করতে আমার 5 থেকে 7 মিনিট সময় লেগেছে। আমি যেই রকম ঝোল রাখবো সেই পরিমাণে হচ্ছে আমি পানি দিচ্ছি। আর এই অবস্থায় হচ্ছে আলু আর সজনেটা সিদ্ধ হয়ে যাবে। এখন ঢেকে জাস্ট অল্প আছে সিদ্ধ করব। যেহেতু এটা একটা ঝোল তরকারি তাই পানিটা এই পরিমাণে দিয়েছি যাতে করে একটু ঝোল ঝোল থাকে। এই তো আমার আলু আর সজনেটা সিদ্ধ হয়ে গেছে। লাস্টে ঠিক 1 মিনিট আগে হচ্ছে আমি করলাটা দিয়ে দিছি। 1 মিনিটের কম সময় আমি রেখেছিলাম, যেহেতু এটা ভাজা আছে, সিদ্ধ হয়ে গেছে অলরেডি। এখন দিয়ে নেড়ে চেড়ে যখন একটা বলক আসছে আমি চুলাটা বন্ধ করে দিয়েছি। তারপর যে গরম ভাবটা থাকে ওই ভাবটায় বাকিটা হয়ে গেছে।
এখন আমি চুলাটা বন্ধ করে দেওয়ার পরে কিছুক্ষণ পরে আমি ভাত নিয়ে চলে আসছি। পুরো গরম ভাত ছিল, গরম তরকারি এখন খাবো। বিলিভ করবেন, একবার রান্না করে দেখেন এই ঝোল ঝোল তরকারিটা এই গরমে আপনাদেরকে এমন একটা শান্তি দিবে খাওয়ার পরে। আর যেহেতু এটার মধ্যে সবজিগুলো আছে, যে সবজিগুলো খুবই পছন্দের এবং খেতে দারুণ লাগে। গরমে ভুনা ভাতের থেকে একটু ডাল বা ঝোল টাইপের খাবার দিয়ে ভাত খেতে কিন্তু ভালো লাগে। আমরা কিন্তু অনেক সবজি দিয়েই ঝোল টাইপের করে রান্না করি, কিন্তু এইটা দিয়ে হয়তো বা অনেকেই রান্না করেন না। এইভাবে রান্না করে দেখেন করল্লার সজনে আলু দিয়ে মাছের ঝোল, দেখবেন খেতে কতটা টেস্ট হয়। আজকের রান্নাটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন।